দাদা দাদা একটু লিফট দিন না।
অচেনা কাউকে তো সেভাবে আমি গাড়িতে বসাই না।
না আসলে আমি অনেক বড় প্রবলেমে পড়েছি, আর বেশি না, সামনেই যাব।
ঠিক আছে, বসুন।
ও এক মিনিট এক মিনিট এক মিনিট, বলছি একটা প্রশ্ন জিজ্ঞাসা করব।
আবার প্রশ্ন? কি?
বলছি আপনি কি সিঙ্গেল?
হুম, সিঙ্গেল।
ভেবে বলুন, আপনি কি সিঙ্গেল?
হ্যাঁ, ভেবেই বলছি, আমি তো সিঙ্গেলই।
ওকে। হ্যালো এদি, তুই তো বলেছিলি তোর বয়ফ্রেন্ড নাকি খুব লয়াল, ও নাকি অন্য কোনো মেয়ের দিকেই তাকায় না। এদিকে আমি লিফট চাইছি, আমাকে বলছে সিঙ্গেল। আয় দেখে যা কি অবস্থা। বাকি কথা।